কৃষিপ্রধান বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি হচ্ছে আমাদের কৃষক ভাইরা। এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কৃষির উন্নয়নের জন্য কাজ করে গেছেন। তারই ধারাবাহিকতা আগামীতে কৃষকদের বিভিন্ন সমস্যার সমাধান এবং উন্নয়নের জন্য আমাদের প্রিয় নেতা, দেশ নেতা তারেক রহমান সাহেব এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং বিভিন্ন এলাকায় আলোচনার মাধ্যমে তাদের সমস্যা এবং সেই সমাধানের প্রক্রিয়া উদ্ভাবন করার জন্য এই সম্মেলনগুলো করে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আজকে হয়তো আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারি নাই, কারাগার থেকে বের হওয়ার পরে আমি অসুস্থ অবস্থায় আছি, সম্পূর্ণ সুস্থ হতে পারি নাই, এলাকায় আসতে পারি নাই। এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের এলাকার জনগণ, আমাদের এলাকার জনগণ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তের জনগণ, মা বোনেরা যেভাবে দোয়া করেছেন, রোজা রেখেছেন, আল্লাহর কাছে কায়মনোবাক্যে তারা প্রার্থনা করেছেন, পরম করুণাময় আল্লাহ তাআলা তাদের কথা, আপনাদের কথা শুনে আপনাদের দোয়া কবুল করার মধ্য দিয়ে আজকে আমরা মুক্ত হয়েছি। তা নাহলে এই জায়গা থেকে মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। প্রিয় বন্ধুরা আমার, তবে আমি প্রথমে বারবার পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে তিনি একটা মৃত্যুর হাত থেকে আমাকে রক্ষা করেছেন এবং আপনাদের মাঝে আসার মতো একটা তৌফিক দিয়েছেন। আপনাদের কাছে আমি আকুলভাবে আবেদন করি যে আপনারা দোয়া করবেন যাতে আগামীতে আমি ভালোভাবে সুস্থ হয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি এবং আপনাদের বিভিন্ন সমস্যার সমাধানে আপনাদের কাছে সাথে কাজ করতে পারি। এই দোয়া আপনারা অব্যাহত রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।